আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চব্বিশ ঘন্টার ব্যবধানে আবারও নতুন দাম ঘোষণা করেছে বাংলাদেশ জুয়েলারি সমিতি বাজুস। গোল্ড আর প্রাইস চ্যানেলের আরেকটি আপডেট ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি নুসরাত জাহান। বাংলাদেশি গহনা সোনার নতুন দাম এবং স্বর্ণের দাম কমার অথবা বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, সেই সাথে কমেন্টে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, বাংলাদেশে দাম কমানোর চব্বিশ ঘন্টার ব্যবধানে ভরিতে ছয়শো ত্রিশ টাকা বাড়িয়ে বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম এক লক্ষ উনিশ হাজার আট চারশো আঠাশ টাকা নির্ধারণ করেছে বাংলাদেশ জুয়েলারি সমিতি বাজুস। আজ বিজ্ঞপ্তিতে বাজুস জানিয়েছে এখন থেকে নতুন দাম কার্যকর হবে। বিজ্ঞপ্তিতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের মূল্য বেড়েছে, ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। নতুন দাম অনুযায়ী প্রতি ভরি বাইশ ক্যারেট স্বর্ণের দাম পড়বে এক লক্ষ উনিশ হাজার চারশো আঠাশ টাকা। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি এক লক্ষ চোদ্দ হাজার চার টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি সাতানব্বই হাজার সাতশো নয় টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে আটাত্তর হাজার ছয়শো বাষট্টি টাকা। এর আগে গতকাল সবচেয়ে ভালো মানের বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণ আটশো চল্লিশ টাকা কমিয়ে এক লক্ষ আঠারো হাজার সাতশো আটানব্বই টাকা নির্ধারণ করেছিল বাজুস। আর একুশ ক্যারেটের প্রতি ভরি এক লক্ষ তেরো হাজার তিনশো সাতানব্বই টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি সাতানব্বই হাজার একশো ছিয়ানব্বই টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম আটাত্তর হাজার দুইশো বিয়াল্লিশ টাকা নির্ধারণ করা হয়েছিল। চলতি বছর এ নিয়ে দশ বার স্বর্ণের দাম সমন্বয় করল বাজুস, আর দুই হাজার তেইশ সালে দাম সমন্বয় করা হয়েছিল উনত্রিশ বার। বাজুস আরও জানিয়েছে, উপরে উল্লেখিত এক ভরি স্বর্ণের মূল্যের সাথে সর্বোচ্চ ছয় হাজার টাকা এবং সর্বনিম্ন তিন হাজার পাঁচশো টাকা পর্যন্ত মজুরি চার্জ এবং পাঁচ পার্সেন্ট ভ্যাট প্রযোজ্য হবে। এছাড়াও যদি কেউ পুরনো স্বর্ণ অলংকার বিক্রি করতে চান তাহলে উপরে উল্লেখিত বাজুস কর্তৃক নির্ধারিত মূল্য থেকে স্বর্ণের বিক্রয় মূল্য বিশ পার্সেন্ট কর্তন করা হবে। বাংলাদেশে স্বর্ণের এত বেশি দাম নির্ধারণ করার কারণ হিসেবে বাংলাদেশ জুয়েলারি সমিতি বাজুস কর্তৃক জানানো হয়েছে, দেশের অর্থনৈতিক সংকট এবং মুদ্রাস্ফীতি চলমান থাকার ফলে আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশে যুদ্ধের কারণে বিশ্ব অর্থনীতিতে সংকট তৈরি হয়েছে, যার ফলে বাংলাদেশের স্বর্ণ ও রূপার দাম এত বেশি নির্ধারিত করা হয়েছে। ভিউয়ার্স, এই ছিল এখন পর্যন্ত। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিই, আমাদের চ্যানেল গোল্ড আর প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ ও আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশে স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল আপডেট সহ একুশ এবং বাইশ ক্যারেট স্বর্ণের বিভিন্ন লেটেস্ট আপডেট অলংকার ডিজাইন, পরবর্তীতে স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য এবং একুশ এবং বাইশ ক্যারেট স্বর্ণের বিভিন্ন লেটেস্ট ডিজাইনের অলংকার দেখতে চাইলে আমাদের চ্যানেল গোল্ড আর প্রাইস সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি তাড়াতাড়ি প্রেস করুন আমাদের ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং কোন দেশ থেকে আপনি আমাদের ভিডিওটি দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য।